ওকে, সো ঢাকাতে যারা থাকেন এবং ফ্রেশ খাবারগুলো একদম হোমমেড টাইপের চান, তারা কিন্তু একটা দোকানের সাথে আমি এখন পরিচয় করিয়ে দিব, যেই জায়গাটাতে আসলে আপনারা কিন্তু একদম হোমলি ভাইবের সব কিছু খুব পরিচ্ছন্নভাবে খাবারগুলো পেয়ে যাবেন। যেটা তুমি একটু দেখিয়ে দাও, এটা হলো Kinsman এবং ওনাদের এত এত প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ওনারা হাইজিন মেনটেন করে আর প্রত্যেকটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ওনারা রাখছেন। প্রতিটা প্রোডাক্ট আছে, দেখো falooda, strawberry milkshake, cold milkshake, তাছাড়া ওনাদের কোকারি বেকারি আইটেমগুলো আছে এবং দই চিড়া আছে। প্রত্যেকটা কিন্তু ওনারা নিজেরা হাতে তৈরি করেন। তো আমরা এখন কিন্সম্যানের যে একদম যে তৈরি করেন তার সাথেই কথা বলবো এবং ওনাদের আউটলেটটা কোথায় সেটাও তোমাদেরকে জানিয়ে দিব। আমরা কিন্তু এখন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের যে ফেয়ার হচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে সেখানে আছি, আর দেখছি ওনাদেরকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব যাতে কিনা তোমরা পরবর্তীতে ওনাদের আউটলেটে যেয়ে খেয়ে আসতে পারো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
সো আমরা খুবই ভালো আছি এবং আপনার এত এত ফ্রেশ আইটেম দেখে আমাদের আরো ভালো লাগছে।
Thank you so much. Actually আমরা এই ফেস্টিভ্যালে এসেছি, আপনার হলো আহ, এখানে আমরা নিয়ে এসেছি হলো ফাস্টফুড আইটেমের মধ্যে কিছু স্ন্যাক বাচ্চাদের জন্য, অ্যান্ড হলো যেহেতু রোজার মাস সেহেতু পানীয় জাতীয় আমরা বিভিন্ন টাইপের ফ্রেশ জুস নিয়ে এসেছি। যেমন এক্সাম্পল হিসাবে আপনার আছে হলো green mango, pineapple, watermelon, stone apple, তারপরে অরেঞ্জ এক্সেট্রা অনেক কিছুই আছে, এগুলো নিয়ে এসেছি এই আর কি।
সো কত থেকে স্টার্ট হচ্ছে এবং কোনটার?
আমাদের স্টার্টিং প্রাইস হলো, আমাদের বেস্ট একটা জুস আছে মিল লেমনেড, এটা আমাদের খুবই ভালো।
ওকে, আমরা একটু দেখব কোনটা সেটা।
শিওর, এক্সকিউজ মি, একটু মিল লেমনের জুসটা প্লিজ।
ওকে,
হ্যাঁ, এই আমাদের মিল লেমনের জুসটা আছে, এটা মাত্র এইটি টাকা থেকে শুরু হচ্ছে, অ্যান্ড হলো আমরা সর্বোচ্চ গ্রিন ম্যাঙ্গোটা আমরা ওয়ান ফিফটি টাকা পর্যন্ত রেখেছি আর কি।
ওয়ান ফিফটি পর্যন্ত। এবং
আর সবগুলো স্ট্যান্ডার্ড সাইজ, এটা হলো আপনার সাড়ে তিনশো এম এল। এটা মানে আহ, এই মেলা অনুযায়ী প্রাইসটা আমরা খুবই রিজনেবল রেখেছি।
সো আপনাদের কি কোনো ফিজিক্যাল রেস্টুরেন্ট আছে?
আমাদের ফিজিক্যাল রেস্টুরেন্ট রেস্টুরেন্ট এখন বর্তমানে নেই, ছিল, এখন আছে হলো আপনার ফুড কার্ট আছে, এটা হলো আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের অপোজিটে, এটা আমাদের Kinsman নামে ফুড কার্ট আছে।
ফুড কার্টগুলো কিন্তু এখন রেস্টুরেন্টের থেকেও বেশি পপুলার এবং সেখানের খাবারের মানও কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ, আমরা আমরা অ্যাকচুয়ালি প্রাইসের দিক দিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি- করি না। আমরা প্রাইস নিচ্ছি বেশি, ওই অনুযায়ী আমরা কোয়ালিটিও দিচ্ছি, এই আর
আচ্ছা, এ বাদে আর কি কি আছে ভাইয়া?
এগুলি বাদ দিয়ে অ্যাকচুয়ালি আমাদের আরেকটা স্পেশাল আইটেম আছে, এটা এখানে আনা হয়নি, রোল আইসক্রিম। এটা হয়তো অনেকেই দেখেছে আমাকে, ওইটা নিয়ে আমি কাজ করেছি অনেকদিন। ওইটা ইনশাল্লাহ গরমটা একটু বেশি পড়লে অন্য ইভেন্টে ইনশাল্লাহ নিয়ে যাব।
আচ্ছা, তা বাদেও আপনাদের কিছু স্ন্যাক্স দেখছি, এগুলা কি নিজেদের তৈরি?
না, এই স্ন্যাকগুলোর মধ্যে কিছু আছে নিজেদের তৈরি, আর কিছু আছে কোম্পানি, যেমন সিপি ফাইভ স্টার থেকে আমাদের এগুলি নেওয়া।
আর
সিপিতে বা ফাইভ স্টারের যে মালগুলি, আহ, যে প্রোডাক্টগুলি পাবেন, আমাদের এখানে ওই খাবারগুলি পেয়ে থাকবেন, সেম কোয়ালিটি সেম জিনিসটাই পাবেন।
আচ্ছা, আর মেলা উপলক্ষে আপনারা প্রাইসে তো বেশ একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
আহ, মেলা উপলক্ষে আমরা সবগুলি জুসে আমরা প্রাইসে ডিসকাউন্ট দিচ্ছি, যেটা আমাদের আউটলেটের জুসের প্রাইসগুলো আরও প্রতিটা জুসে টোয়েন্টি থেকে ফিফটি টাকা হাই আছে, কিন্তু এখানে আমরা কমে দিচ্ছি আর কি।
হাই। সো যারা আমাকে দেখে আমাকে দেখে আপনার ফুড কার্টে যাবে,
ডিসকাউন্ট চলছে, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, আপনাকে দেখলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সব কিছুর উপরে। Thank you so much.
thank you so much. এবং যারা অথেন্টিক এবং খুব পরিচ্ছন্ন খাবার খেতে চাচ্ছেন আগারগাঁতে যেয়ে, তারা কিন্তু ভাইয়ার ফুড কার্টে চলে আসতে পারেন এবং ফুড কার্টের নাম থাকছে কিন্তু Kinsman. Thank you so much ভাইয়া।
G, thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।